হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, চলে এসেছি সুন্দরবন জুয়েলার্স থেকে সুন্দর সুন্দর ইয়ারিংয়ের কালেকশনস নিয়ে। তো আমরা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে গোল্ডের ইয়ারিং দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দরবন জুয়েলার্স। তো আমরা কিন্তু মাত্র 1.5 আনা থেকে কিন্তু আমরা সুন্দর সুন্দর ইয়ারিংসগুলো পেয়ে যাচ্ছি। তো ফার্স্টেই কিন্তু আমরা সুন্দর একটা ঝুমকা দেখবো, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশনস মাশাআল্লাহ। এটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 5.16 গ্রাম। তো আপুরা এটা হচ্ছে 5.16 গ্রাম, আর আনা হচ্ছে 7 আনা 4 পয়েন্ট, ঠিক আছে? 7 আনা 4 পয়েন্টের মধ্যে আছে এত সুন্দর একটা ঝুমকা, 8 আনার থেকেও কম পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর 22 ক্যারেটের মধ্যে আছে না আঙ্কেল এটা? এই যে দেখেন কি যে সুন্দর, এগুলো কিন্তু সবই হচ্ছে 22 ক্যারেট দুবাই কালেকশন, খুবই চমৎকার কালেকশনস মাশাআল্লাহ। তো যারা এরকম এক থাকি ঝুমকা নিতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে সুন্দরবন জুয়েলার্সে চলে আসলে কিন্তু নিতে পারবেন। এখন আমরা দেখবো আরেকটা সুন্দর ইয়ারিং, এটা হচ্ছে চাঁদবালি ডিজাইনে করা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর আর অসাধারণ ডিজাইন। দেখেন কতটা সুন্দর কালেকশনস মাশাআল্লাহ। তো এটার ওজনটাও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি আমি, এই যে এটার ওজন হচ্ছে 2.45 গ্রাম, ঠিক আছে? 2.45 গ্রাম। আর আনাটা হচ্ছে 3 আনা 2 রত্তি 1 পয়েন্ট, ঠিক আছে? 3 আনা 2 রত্তি 1 পয়েন্টের মধ্যে আছে এত সুন্দর কালেকশনস মাশাআল্লাহ। দেখেন একদম নজর কাড়া ডিজাইন। তো যারাই নিতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারবেন। আর আঙ্কেল কিন্তু একদম শুধু গোল্ডের প্রাইসটাই রাখবে, কোনো প্রকার ব্যাট মজুরি অ্যাড করবে না, ঠিক আছে? আপনারা যদি নিতে চান ঝটপট করে, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। তো যারাই দেখবেন ভিডিওটা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে হবে। আর এটার ওজন হচ্ছে 2 আনা 2.90 গ্রাম, ঠিক আছে? 2.90 গ্রাম, ঠিক আছে? আর আনা হচ্ছে 3 আনা 5 রত্তি 8 পয়েন্ট, 3 আনা 5 রত্তি 8 পয়েন্ট দিয়ে এই সুন্দর ইয়ারিংটা নিতে পারছেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর কি ধরনের ইয়ারিং দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না পুরা, যে যেখান থেকে দেখছেন। আর আপনারা যদি চান আমরা কিন্তু ফেসবুকে লাইভও করব, তো ইনশাল্লাহ আমরা কিন্তু একদম ভেরি সুন আমরা লাইভ করব, তো তখন কিন্তু আরও ডিটেলস আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটার আনা হচ্ছে আপনার 3 আনা 4 রত্তি 2 পয়েন্ট, আর গ্রামটা হচ্ছে 2.70 গ্রাম, ঠিক আছে? এই যে দেখেন কি যে সুন্দর। আমরা কিন্তু প্রাইস মেনশন করছি না, যেহেতু প্রতিনিয়ত প্রাইসটা আপ ডাউন করে, তার জন্য কিন্তু আমরা প্রাইসটা মেনশন করছি না। আপনারা যখন নিতে আসবেন তখন কিন্তু আঙ্কেলকে বা ফোন দিয়েও কিন্তু জেনে নিতে পারেন যে কত টাকা আসতে পারে প্রাইসটা, বর্তমান প্রাইস অনুযায়ী বলে দিবে।
আর দেখা যায় আপনারা যদি এক সপ্তাহ পরে আসেন তখন কিন্তু বাড়তেও পারে কমতেও পারে, সেই অনুপাতে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ইয়ারিং, এটা এত সুন্দর, ওয়াও কি যে সুন্দর কালেকশনস মাশাআল্লাহ। এটার আনা হচ্ছে 4 আনা 4 পয়েন্ট, ঠিক আছে, 4 আনা 4 পয়েন্ট। আর এটার গ্রাম হচ্ছে 2.97 গ্রাম, 2.97 গ্রামের মধ্যে আছে, খুব সুন্দর একটা ইয়ারিং আছে। এখন আপনাদেরকে আরেকটা সুন্দর ঝুলনি করা দেখাবো। এই যে দেখেন কত সুন্দর আপডেট কালেকশনস মাশাআল্লাহ। এটা দেখেন, ওয়াও কি যে সুন্দর, এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল, খুবই সুন্দর। এটার ওজনটা হচ্ছে আপনার 3 আনা 6 পয়েন্ট, আর এটার গ্রাম হচ্ছে 2.26 গ্রাম, ঠিক আছে। যারা যেভাবে বোঝেন আমি কিন্তু দুইভাবেই বলে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে আপনারা কিন্তু সেভাবেই ক্যালকুলেট করে প্রাইসটা বের করতে পারবেন। আর যারা বের করতে পারছেন না তারা কিন্তু আঙ্কেলকে ফোন দিবেন, ফোন দিলে কিন্তু ডিটেলস বলে দিবে আঙ্কেল, তাহলে কিন্তু আপনারা প্রাইসটা সব কিছু ডিটেলস জানতে পারবেন। তো কমেন্টস করে জানাবেন আপুরা ভিডিও ইয়ারিংগুলো কেমন লেগেছে আপনাদের কাছে, আপনারা কিন্তু মতামত জানাতে পারেন। আর কি ধরনের ইয়ারিং দেখতে চান সেটাও কিন্তু মানে কমেন্টস করতে ভুলবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর ইয়ারিং, দেখেন এটা কিন্তু একদম নজর কাড়া ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারছেন। আর প্রত্যেকের কিন্তু একটা বাজেট ইস্যু থাকে, তো আমরা কিন্তু সব বাজেটেরই দেখাচ্ছি, একদম লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনেরই কালেকশনস কিন্তু আপনারা সুন্দরবন জুয়েলার্সে পাবেন। তো এটার গ্রাম হচ্ছে 2.52 গ্রাম, ঠিক আছে। আর আনাটা হচ্ছে 3 আনা 3 পয়েন্ট। দেখেন এত সুন্দর 3 আনা 3 পয়েন্ট দিয়ে কত বড় সড়ো একটা আমরা ইয়ারিং পেয়ে যাচ্ছি সুন্দরবন জুয়েলার্স। তো সুন্দরবন জুয়েলার্সের লোকেশনটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে মিরপুর 10 শাহআলী শপিং কমপ্লেক্সে আসলে কিন্তু চতুর্থ তলায় আপনারা এই দোকানটা পাচ্ছেন। দোকান নং হচ্ছে 1 নাম্বার দোকান, ঠিক আছে। এই যে এই লোকেশনে আপনারা চলে আসবেন, সুন্দরবন জুয়েলার্স, মিরপুর 10 শাহআলী শপিং কমপ্লেক্স। আর চতুর্থ তলা লিফট দিয়ে যদি আসেন তাহলে কিন্তু লিফটে 3 দিয়ে চলে আসতে পারবেন। এখানে দুইটা নাম্বার দেখছেন, এই যে আঙ্কেলের নাম্বার কিন্তু দেওয়া আছে, আব্দুল হান্নান, ঠিক আছে। আসলে কিন্তু আমি আঙ্কেলকে দেখাবো, এই যে এই আঙ্কেল কিন্তু আসলে আপনারা কিন্তু এই আঙ্কেলকে পাবেন। তো এই আঙ্কেলেরই কিন্তু শোরুমটা। আর এখানে দেখেন আঙ্কেলের এখানে কিন্তু গোল্ডের জুয়েলারি পাচ্ছেন, তারপরে প্লাস সাথে কিন্তু গোল্ড প্লেটের জুয়েলারি, খুব সুন্দর সুন্দর গোল্ড প্লেটের জুয়েলারি, কুন্দন সেট সব কিছু কিন্তু আপনারা এখানে পাবেন, ঠিক আছে।
ডায়মন্ড কাট আছে,
তারপরে এই যে পিছনে দেখেন গোল্ড প্লেটের অসংখ্য কালেকশন। তারপরে কিন্তু এখানে দেখেন গোল্ডের এই যে কত সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনার এই যে ফিঙ্গারিংসগুলো কিন্তু পাচ্ছেন, ডায়মন্ডের নোজ পিন, ঠিক আছে। মানে এখানে যাবতীয় যা আছে, এই যে দেখেন এখানে কিন্তু কত সুন্দর সুন্দর এই যে চেইন আছে, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন।
এটা চেন,
গিফটের আইটেমও কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই যে এখানে দেখেন কি সুন্দর সুন্দর ডায়মন্ড কাট, এত সুন্দর, আমরা কিন্তু লাইভে দেখাবো এগুলো।
ডায়মন্ড কাট জুয়েলারি আছে।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, যখন আপনাদেরকে পরে দেখাবো তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন সৌন্দর্যগুলো।
এটা ডায়মন্ড কাট।
তারপরে এই যে দেখেন এখানে কিন্তু গোল্ড প্লেটের মধ্যে আছে। তো আপনারা কিন্তু একদম সর্বোচ্চ রিজনেবল প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন সুন্দরবন জুয়েলার্স থেকে, ঠিক আছে? আসলে কিন্তু এই যে আর আঙ্কেলের শোরুমের ব্যানারটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে সুন্দরবন জুয়েলার্স। এই যে দেখেন এই যে এই এখান থেকে এই যে আপনারা লিফটের এখানে এই যে লিফট দিয়ে কিন্তু এইভাবেই কিন্তু আপনারা আসলে কিন্তু প্রথম দোকানটাই কিন্তু আঙ্কেলের দোকান, ঠিক আছে? এই যে দেখেন মানে এখানে আসলে যাবতীয় আপনারা সব কিছু নিতে পারছেন একদম রিজনেবল, যতটুকু সম্ভব অনার করে আঙ্কেল কিন্তু করে দিব। তো আপনারা কিন্তু সবাই চলে আসবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।